নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। আজকে বুধবার, তো আজকে রাত্রেবেলা দাদা মাংস নিয়ে একবারে বাড়িতে ঢুকেছে। আজকে দাদার ইচ্ছা করেছে আর মেয়েরও ইচ্ছা করেছে মাংস আর লুচি খাবে। তো চলুন, মাংস তো সবাই বানাতে জানেন। আর দেখুন আমাদের জানলা দিয়ে কি সুন্দর ফাংশান হচ্ছে, বড় বড় আর্টিস্ট এসছে, গান শুনছি আর নাচছি আর রান্না করছি। এই রকম মানে গান চললে পরে, আর আমি গান তো ভালোই বাসি, আর রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। আমার জানলা দিয়ে এত সুন্দর অপরূপ দৃশ্য এক দেখা যায়, তো আমার রান্নাঘরে কিন্তু সময়টা ওই জন্য বেশিই কাটে। বাঙালির মেয়েদের অর্ধেক মেয়েদের ম্যাক্সিমাম রান্নাঘরেই কিন্তু বেশি সময়টা কাটে। তো আমারও কিন্তু বন্ধুরা রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কাটাই। তো রান্নাঘরটায় যদি ভালো হয় না, দেখবেন সময়টা কাটাতেও খুব ভালো লাগে। তো পেঁয়াজ আমি কড়াইতে দিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পরে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আজকে একটু অন্যভাবে মাংসটা রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করি। দিলাম রসুন, যতটা পরিমাণের মাংস আছে সেই আন্দাজ অনুযায়ী রসুন আমি দিয়ে দিলাম। এবার দেব আদা পরিমাণ মতন, এই এক চামচ আর একটুখানি দেব। সব বাটাবাটি করে রেখে দিয়েছি। অনেক দিন কিন্তু রান্না করেছি গুঁড়ো মশলা দিয়ে, এবার একটু বাটা মশলা দিয়ে রান্না করি। মিক্সি ঠিক হয়ে গেছে, তো একবারেই কিন্তু মশলাপাতি গুঁড়িয়ে আর পেস্ট করে রেখে দিয়েছি। তাতে কিন্তু রান্না করতে অনেকটাই সুবিধা হয়। রান্নার ঝামেলাও ছিল না। দাদা আর মেয়ে বলেছে যা হোক তাই খাবো, আমার কোনো ঝামেলা সেরমভাবে হয় না, তার জন্যই আমি পারলাম। দিয়ে দিলাম এবার লঙ্কা পেস্ট, আর দিলাম হলুদ, আর একটু স্বাদের জন্য না, একটু কালারের জন্য দিলাম রেড চিলি পাউডার। এবার মশলাটাকে না একটু সামান্য জল দিয়ে একটু একটুখানি বেশ কষিয়ে নেব। এবার দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো, দিয়ে এবার ভালো করে মশলাটাকে একটু কষাবো। মাংস আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নিই আগে।
মশলাটা 5 মিনিট কষিয়ে মাংসটা ঢেলে দিলাম। মাংসটা দেওয়ার সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো বন্ধুরা, ঢালা দেখাতে পারলাম না। তো মাংসটা এবার দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে একটু বাদে বাদে এসে নেড়ে দেবো। বেশ একদম কষা কষা টাইপের মাংসটা বানাবো। আবারও এসে নেড়ে দিলাম আর একটুখানি গান শুনতে যাচ্ছি। কী যে ভালো গান হচ্ছে বন্ধুরা, আপনাদের যদি শোনাতে পারতাম না, আপনাদেরও মন প্রাণ দুটোই ভরে যেত। যেহেতু কপিরাইটের ভয় আছে, শোনাতে তো পারবো না। আর গল্ফ ক্লাবটা এতটাই সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে যতটুক আওয়াজে একদম তো আমার বাড়ির গা ঘেঁষোয়া গল্ফ ক্লাবটা, ওইখানে কারোর 25 বছরের অ্যানিভার্সিটি হচ্ছে, সেখানেই প্রোগ্রামটা হচ্ছে। এত সুন্দর গান করছে না, ওহ আমি বারে বারে একটুখানি জানলা দিয়ে উঁকি মেরে দেখছি আর এখানে রান্না বসাচ্ছি, রান্নাটা এসে নেড়ে দিচ্ছি। আবার গান করছে জানেন কে? অন্তরা মিত্র। জি বাংলা সারেগামা পায়ে উনি এখন বিচারক হিসাবে আছেন। আমার কিন্তু খুব ভাল লাগে ওনার গান। আপনাদের কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট করবেন। চলুন বন্ধুরা আবার যাই, রান্নাঘরে মন টিকছেই না, আবার দেখতে থাকি। দেখে চলুন মাংসটা এবার নামাবো। মাংস নামানো হয়ে গেছে। লুচি আমি একটা থালার মধ্যে সব আগে বেলে নিয়েছি। চলুন এবার লুচিগুলো ভালো করে ভেজে নিই ফুলো ফুলো ভাবে, তারপরে মেয়েটাকে খেতে দেবো। এখন প্রায় রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। আর রান্না করতে যে এত ভালো লাগছিল, মাঝে মাঝে একটু গানটা শুনছি। রান্নাঘরের জানলার দিকে পুরো পরিষ্কার আমার দেখা যায় গল্ফ ক্লাবে কী হচ্ছে আর কি হচ্ছে না। আর এতটাই যে ভালো লাগছে বন্ধুরা, কি বলবো আর। তো চলুন একটা একটা করে লুচিগুলো ভেজে নিই। দেখুন ফুলো ফুলো লুচিগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার লুচি ভাজাও হয়ে গেছে, মাংসও হয়ে গেছে। চলুন মেয়েটাকে এবার খেতে দিই। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। মাংসটা কিন্তু দেখতেও খুব ভালো হয়েছে, দেখুন একদম কষা কষা, জিভে জল আনা মাংস। প্লেটে বেড়ে দিই। আমার মেয়ে আবার লেগ পিস খেতেই কিন্তু ভালোবাসে। ও লেগ পিস ছাড়া চিকেনের অন্য কোনো পার্ট খায় না। ও যখনই আনা হয় ওর জন্য বলে কয়ে 3টে লেগ পিস আনা হয়। ও একবারেও অনেক কিছু মানে অনেকটা মাংস খেতে পারে না, ও 2 পিসই ওর জন্য হয়ে যায়। তো এবার লুচিগুলো দিয়ে দিচ্ছি। লুচিটা দিয়ে তারপর ওকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। রাত অনেকটাই হলো, প্রায় এখন 10:30 বেজে গেছে। দাদা একটু পরে খাবে। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আজকের লুচি আর মাংস একদম আইডিয়াল হয়েছে। ওদিকে গল্ফ ক্লাবে ফাংশান হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে লুচি আর মাংস। একদম যেন একটা অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি মনে হচ্ছে আমাদের ঘরে। আর গল্ফ ক্লাবে এখন কিন্তু প্রতিটা দিন এই ডিসেম্বর থেকে একদম মার্চ অবধি কিছু না কিছু প্রোগ্রাম হতেই থাকবে প্রতিদিন। আর সুন্দর সুন্দর প্রোগ্রাম, মন যেন ভরে যাবে এই কতদিন মানে আনন্দে অন্য জায়গায় যেতেই লাগে না বন্ধুরা। আমাদের ছাদে দাঁড়ালেই 31st-এ এত বাজি ফুটবে মানে দেখবার মতন। ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। নমস্কার, টাটা।